নিট পরীক্ষার মাধ্যমে প্রায় অনেকগুলি কোর্সে ভর্তির সুযোগ রয়েছে। নিট পরীক্ষায় পাস করলেও সবাই কিন্তু এমবিবিএস কোর্সে ভর্তির চান্স পান না। তবে অনেক ছাত্রছাত্রী অন্যান্য কোর্স নিয়েও পড়তে চান। নিট পরীক্ষার আরও অন্যতম কোর্সগুলি হলো BDS, BHMS এবং BAMS. অনেকেরই এই তিনটি কোর্স পছন্দ হতে পারে, কিন্তু অনেক শিক্ষার্থীরাই জানতে চান যে ডেন্টাল কোর্স না হোমিওপ্যাথিক কোর্স না আয়ুর্বেদিক কোর্স, কোন কোর্সটি সবচেয়ে বেশি ভালো? তাহলে জেনে নিন আজকের এই ভিডিওতে। ওয়ান নাম্বার হলো BDS কোর্স বা Bachelor of Dental Surgery. B D S course হলো একটি পাঁচ বছরের স্নাতক প্রোগ্রাম বা কোর্স, যা দাঁত বা ডেন্টাল মেডিসিন এবং ডেন্টাল সার্জারিতে ব্যাপক জ্ঞান প্রদান করে। BDS কোর্সটি সম্পন্ন বা শেষ করার পর একজন ব্যক্তি dentist, dental surgeon, dental specialist ইত্যাদি বিভিন্ন পদে কাজ করতে পারেন। BDS এর পর বিভিন্ন ক্ষেত্রে কেরিয়ারের সুযোগ রয়েছে, যেমন ব্যক্তিগত ক্লিনিক, হাসপাতাল, গবেষণা প্রতিষ্ঠান, শিক্ষা এবং জনস্বাস্থ্য। পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালে একজন ডেন্টাল ডাক্তারের মাসিক বেতন সাধারণত চল্লিশ হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত হতে পারে। টু নাম্বার হলো B H M S course. Bachelor of Homeopathic Medicine and Surgery হলো সাড়ে পাঁচ বছরের একটি স্নাতক ডিগ্রি প্রোগ্রাম বা কোর্স, যা হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি এবং রোগ নির্ণয় সম্পর্কে দক্ষতা প্রদান করে। তবে BHMS বা হোমিওপ্যাথিক ডাক্তারদের অস্ত্রোপচার করার অনুমতি নেই। তারা রোগী দেখে রোগ নির্ণয় করে এবং ওষুধ লিখে দেন। BHMS কোর্স করার পর বিভিন্ন ক্ষেত্রে কেরিয়ারের সুযোগ রয়েছে, যেমন ব্যক্তিগত চেম্বার খুলে চিকিৎসা করা, সরকারি বা বেসরকারি হাসপাতালে ডাক্তার হিসাবে কাজ করা, হোমিওপ্যাথিক কলেজগুলিতে অধ্যাপক বা গবেষক হিসাবে কাজ করা ইত্যাদি। এছাড়াও BHMS ডিগ্রিধারীরা হোমিওপ্যাথিক ওষুধ প্রস্তুতকারক কোম্পানিগুলিতে কাজ করতে পারেন বা ওষুধের গুণমান নিয়ন্ত্রণ করতে পারেন। পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালে একজন হোমিওপ্যাথিক ডাক্তারদের মাসিক বেতন প্রায় পঁচিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হতে পারে। তবে এই বেতন অভিজ্ঞতা, অবস্থান এবং অন্যান্য বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। থ্রি নাম্বার হলো B A M S course. Bachelor of Ayurvedic Medicine and Surgery বা BAMS কোর্স হলো একটি পেশাদার স্নাতক ডিগ্রি, যা আয়ুর্বেদিক ওষুধ, চিকিৎসা এবং ভেষজ সূত্র সম্পর্কে গভীর জ্ঞান প্রদান করে। BAMS কোর্সটি হলো সাড়ে পাঁচ বছরের কোর্স, যার মধ্যে এক বছরের বাধ্যতামূলক ইন্টার্নশিপ থাকে। BAMS কোর্সটিতে আয়ুর্বেদিক নীতি, ভেষজ ঔষধ এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মিশ্রণ রয়েছে। BAMS হলো একটি আয়ুর্বেদিক চিকিৎসা বিষয়ে স্নাতক প্রোগ্রাম।
BAMS কোর্সের পর অনেক কেরিয়ারের সুযোগ রয়েছে, যেমন আয়ুর্বেদ ডাক্তার, আয়ুর্বেদ শিক্ষক, আয়ুর্বেদ ফার্মাসিস্ট, আয়ুর্বেদ পরামর্শদাতা, আয়ুর্বেদ থেরাপিস্ট, আয়ুর্বেদ পুষ্টিবিদ ইত্যাদি। সরকারি হাসপাতালে একজন আয়ুর্বেদ ডাক্তারের বেতন প্রায় পঁচিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত হতে পারে। এবার আমরা জানব BDS, BHMS এবং BAMS এর মধ্যে কোন কোর্সটি সবচেয়ে বেশি ভালো। ডেন্টাল, হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক এই কোর্সগুলি কিন্তু সম্পূর্ণরূপে ব্যক্তিগত পছন্দ এবং কর্মজীবনের লক্ষ্যগুলির উপর নির্ভর করে। ডেন্টাল না হোমিওপ্যাথিক না আয়ুর্বেদ এর মধ্যে কোনটি বেছে নেওয়া হবে তা নির্ভর করে আপনার আগ্রহ, যোগ্যতা এবং কেরিয়ারের লক্ষ্যের উপর। যদি আপনি দাঁতের চিকিৎসার প্রতি আগ্রহী হন, তাহলে BDS হলো একটি দুর্দান্ত পছন্দ কেরিয়ার। আর যদি আপনি ঐতিহ্যবাহী চিকিৎসা এবং নিরাময় পদ্ধতি অন্বেষণ করতে চান, তাহলে BHMS এবং BAMS কোর্স আপনার জন্য উপযুক্ত হতে পারে। তবে বর্তমানে তথ্য অনুসারে BDS কোর্স এবং BHMS কোর্স থেকে বেশি BAMS কোর্সের দিকে বেশি আগ্রহী হচ্ছে শিক্ষার্থীরা, কারণ বর্তমানে অনেকেই প্রাকৃতিক চিকিৎসার দিকে ঝুঁকছে। সাম্প্রতিক বছরগুলিতে আয়ুর্বেদ ব্যাপকভাবে গ্রহণযোগ্যতা পেয়েছে এবং এখন এটি আধুনিক স্বাস্থ্যসেবা ব্যবস্থার সাথে একীভূত হয়েছে। বিশ্বব্যাপী অনেক হাসপাতাল এবং সুস্থতা কেন্দ্রে অ্যালোপ্যাথিক চিকিৎসার পাশাপাশি আয়ুর্বেদিক চিকিৎসাও অন্তর্ভুক্ত করে। বর্তমানে অনেক শিক্ষার্থী তাদের কেরিয়ার গড়ার জন্য BAMS কোর্সটি বেছে নিচ্ছেন। নিট পরীক্ষার মাধ্যমে এমবিবিএসের পর দ্বিতীয়তম সেরা কোর্সটি মনে করা হচ্ছে BAMS কোর্সটিকে। বর্তমান যুগে বিশ্বের মানুষ সামগ্রিক নিরাময় এবং প্রাকৃতিক চিকিৎসার দিকে আকৃষ্ট হচ্ছে। এর ফলে আয়ুর্বেদ চিকিৎসা ব্যাপকভাবে গ্রহণযোগ্যতা পাচ্ছে। ভেষজ ওষুধ, ডিটক্স থেরাপি এবং জীবনধারা ভিত্তিক চিকিৎসা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির ফলে BAMS পেশাদারদের চাহিদা বেড়েছে। আয়ুষ মন্ত্রণালয়ের মতো সরকারি উদ্যোগ এবং আয়ুর্বেদিক গবেষণা এবং স্বাস্থ্যসেবা প্রকল্পগুলির সুযোগকে আরও প্রসারিত করছে। বিশ্বব্যাপী প্রাকৃতিক এবং বিকল্প চিকিৎসার চাহিদা বৃদ্ধি পাচ্ছে। BAMS কোর্স করার পর স্নাতকরা সহজেই কাজ খুঁজে পেতে পারেন এবং তাদের কাছে বিভিন্ন ধরনের চাকরির প্রোফাইল বেছে নেওয়ার বিকল্পও রয়েছে। তবে বিভিন্ন রিসার্চ বা বিভিন্ন তথ্য থেকে জানা গেছে যে BDS এবং BHMS থেকে BAMS বা আয়ুর্বেদিক কোর্সের বেশি চাহিদা বাড়ছে। তবে BDS, BHMS, BAMS সব কোর্সই ভালো। সব কোর্সেরই কম বেশি কেরিয়ারের সুযোগ রয়েছে। সব কোর্সই নিজের নিজের জায়গাতে সবই ভালো।